Hello বন্ধুরা, তো আবারও নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। তো এই যে তোমরা লোক দেখতে পাচ্ছ, আমাদের কলেজে আজকে এই নবীন বরণ চলছে অনুষ্ঠান, আর এখানটায় আসবে Mohammed Faiz. তো সেই জন্য ওকে দেখার এত লোক যে কি বলবো আর। এই যে স্টুডেন্ট দেখতে পাচ্ছ, কত স্টুডেন্ট একদম। আর উনি চড়বে বিকাল চারটার দিকে, একটু সন্ধ্যা না হলে উঠবে না। আর এই যে স্টেজে উঠে গেছে,
Never really know just what you want.
আর স্টেজে উঠতে দেবে না
With you I don't ever feel calm.
ওর লোক ছাড়া।
I can feel the sweat inside my palm.
এই যে লোক দেখতে পাচ্ছ, এখন লোক একদম আরো লোক হয়ে গেছে একদম।
Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
এই যে ওইদিকে একদম গাচ্ছে।
You know I'm addicted to you, and it's twisted, you can gifted with the evil voodoo.
তোমাদেরকে গানটা শোনাতাম হয়তো, কিন্তু গানটা শোনানো যাবে না, কেন যে copyright claim মেরে দিবে,
Got me coming back for more, even when I Dolls full of pins, pierce my heart straight through. I got
সেজন্য গানটা শোনানো যাবে না।
you in my bed, on red.
তো এই যে দেখতে পাচ্ছ, এই যে আর এই যে লোক দেখতে পাচ্ছ, যতই সন্ধ্যা হচ্ছে তত একদম লোক একদম আরো মনে হচ্ছে আসছে মনে হচ্ছে।
Lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster.
আর এই যে দেখতে পাচ্ছ, এত স্টেজে একদম এত লাইট দিয়েছে, তো একদম চিনা বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এই যে।
So if I play dead.